দশ মিটার বাহু বিশিষ্ট বর্গাকার বাগানের বাইরের দিকে সমান পরিসর বিশিষ্ট রাস্তার ক্ষেত্রফল চুয়াল্লিশ বর্গমিটার। রাস্তাটি কত মিটার চওড়া? দেখো, এটা ধরো একটা বর্গক্ষেত্র যার বাহু দশ মিটার। এবারে কি বলেছে না, এর বাইরের দিকে সমান পরিসর বিশিষ্ট একটি রাস্তা রয়েছে। রাস্তাটার ক্ষেত্রফল দেওয়া আছে কত? চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে রাস্তাটি কত মিটার চওড়া? এর জন্য একটা সূত্র আছে। সূত্রটা কি? আগে সূত্রটা কিভাবে এসছে সেটা দেখো। আমি ধরে নিচ্ছি এই বাহুটার দৈর্ঘ্য এ আর রাস্তাটার দৈর্ঘ্য বি। তাহলে আমার বাইরের যে পোর্শনটা সেটা কি হচ্ছে না, তার দৈর্ঘ্য কত হচ্ছে? বি, এদিকেও বি এদিকেও বি, মানে এটা টোটালটা এ হয়ে যাচ্ছে আর এটা B B, total A plus two B বাইরের যেটা, তাহলে তার ক্ষেত্রফল কত? এ প্লাস টু বি তার হোল স্কোয়ার, আর ভেতরেরটার ক্ষেত্রফল কত? এ স্কোয়ার। তাহলে বাইরেটার থেকে ভেতরেরটা বিয়োগ করে দিলেই আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। That is, এটা হয়ে যাচ্ছে A square plus two B এর হোল স্কোয়ার মানে four B square plus two A two B মানে four A B minus A square. A square A square কেটে যাচ্ছে, এখান থেকে আমি ফোর বি যদি কমন নিয়ে নিই কি পড়ে থাকছে? বি প্লাস এ বা এ প্লাস বি। তাহলে সূত্রটা কি দাঁড়ালো? ফোর ইন্টু রাস্তার চওড়া, এখানে রাস্তার চওড়া কত জানি না, ওটা আমি বি ধরে নিচ্ছি, into A plus B. A এখানে আমার দেওয়া আছে দশ মিটার প্লাস বি, এটা ইকুয়ালস টু চুয়াল্লিশ বর্গমিটার দেওয়া আছে। তাহলে চার এগারো, তাহলে B into ten plus B equals to পেলাম এগারো। এখান থেকে সমাধান করলে একটু টাইম বেশি লাগবে, আমাকে দেখে নিতে হবে কি বসালে বি এর জায়গায় এটা সমাধান এ হয়ে যাবে, এগারো হবে। তাহলে দেখো এটা টেন আছে, মানে টেনের কাছাকাছি সংখ্যা দেখো, টেন প্লাস ওয়ান যদি করে দিই এগারো, আর এটা ওয়ান, এগারো গুণিত এক এগারো, এগারো হয়ে যাচ্ছে, মিলে যাচ্ছে, মানে বি এর জায়গায় আমরা এক বসালে মিলছে, তাহলে এটা এক মিটার চওড়া, অপশন সি হয়ে যাবে অ্যান্সার। তাহলে সূত্রটা অবশ্যই মাথায় রাখবে, ফোর ইন্টু রাস্তার চওড়া, সেটাকে যদি ওয়াইড করে নাও, ডব্লু করে নাও, এইটা ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহুটা যদি সাইড হিসেবে বলি তাহলে সাইড প্লাস ডব্লু, এটা বাইরের দিকে হলে প্লাস ডব্লু হবে, মানে প্লাস রাস্তার চওড়া, আর ভেতরের দিকে যদি হয় তখন মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে নেক্সট দেখো, একশো চুয়াল্লিশ বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার বর্গাকার বাগানের ভেতরের দিকে সমান পরিসর বিশিষ্ট রাস্তার ক্ষেত্রফল আশি বর্গমিটার। রাস্তাটি কত মিটার চওড়া? আগেরটাই বাইরের দিকে ছিল, এখানে ভেতরের দিকে, তাহলে এখানে আমার কি হবে? মাইনাস হয়ে যাবে, মানে ফোর ইন্টু রাস্তার চওড়া জানি না ইন্টু একশো চুয়াল্লিশ বর্গমিটার ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে বাহুর দৈর্ঘ্য কত হয়ে যাবে? Root over of one forty four, that is twelve, তাহলে টুয়েলভ, এটা যেহেতু ভেতরের দিকে রয়েছে মাইনাস ডব্লু, এটা ইকুয়ালস টু দেওয়া আছে আশি, চার কুড়িতে দেখো বারো আছে আর এখানে কুড়ি আছে, মানে বারোর দ্বিগুণের কাছাকাছি, তাহলে ডব্লু দুই পুট করে দেখো, two into twelve minus two equals to কুড়ি হচ্ছে, বারো মাইনাস দুই দশ গুণিত দুই কুড়ি, তাহলে ডব্লু রাস্তাটা চওড়া দু মিটার হয়ে যাবে, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, একটি বর্গাকার ক্ষেত্রের মাঝখান দিয়ে দৈর্ঘ্য প্রস্থ বরাবর প্রসারিত এক মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল উনচল্লিশ বর্গমিটার, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গমিটার? এটা বর্গক্ষেত্র, মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থে যে রাস্তা রয়েছে এই রাস্তার ক্ষেত্রফল উনচল্লিশ বর্গমিটার, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত ওটা চেয়েছে। দেখো আমি ধরে নিচ্ছি এই বর্গক্ষেত্রটির বাহু এ আর এই রাস্তাটার চওড়া বি, তাহলে এই যে রাস্তাটা, টোটাল রাস্তাটার ক্ষেত্রফল কত হবে? শুধু এইটা এ ইন্টু বি, আবার এই পুরোটার রাস্তারও ক্ষেত্রফল হবে এ ইন্টু বি। আবার দেখো এইটা যেহেতু বি চওড়া, এদিকেও বি এদিকেও বি, মানে একটা বর্গক্ষেত্র, তাহলে এই চওড়াটা, এটার ক্ষেত্রফল কত হয়ে যাবে? B into B, B square. তাহলে এই টোটালটার থেকে, এই দুটো রাস্তার ক্ষেত্রফলের থেকে আমাকে যেহেতু এটা দুবার এসে যাচ্ছে, তাহলে একবার বিয়োগ করে দিতে হবে, minus B square, that is two A B minus B square, মানে বি কমন নিয়ে নাও, টু এ মাইনাস বি পড়ে থাকছে। তাহলে যখন এইভাবে রাস্তার মা ভেতরে রাস্তা থাকবে তখন ডাইরেক্ট কীভাবে করব? রাস্তার চওড়া গুণিত টু অফ বাহুর দৈর্ঘ্য মাইনাস রাস্তার চওড়া। এখানে দেখো দেওয়া আছে এক মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল, তাহলে বি এর জায়গায় এক বসিয়ে দাও, ইন্টু টু অফ এ, আমার বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল চেয়েছে, বাহুটা আমরা জানি না, তাহলে বাহুটা এ ধরে নিচ্ছি, মাইনাস এক, এইটা ইকুয়ালস টু দেওয়া আছে উনচল্লিশ, রাস্তার ক্ষেত্রফল উনচল্লিশ দেওয়া আছে। তাহলে two A minus one equals to উনচল্লিশ, তাহলে টু এ ইকুয়ালস টু কত? উনচল্লিশ প্লাস এক চল্লিশ, তাহলে এ ইকুয়ালস টু কত পেলাম? কুড়ি। বাহুর দৈর্ঘ্য যদি কুড়ি হয় তাহলে ক্ষেত্রফল কত? কুড়ির হোল স্কোয়ার চারশো, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একটি আয়তক্ষেত্রের পরিসীমা একশো কুড়ি মিটার, দৈর্ঘ্য দশ মিটার কমালে এবং প্রস্থ দশ মিটার বাড়ালে এটি একটি বর্গক্ষেত্রে পরিণত হয়। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? খুব সুন্দর অঙ্ক। দেখো তাহলে এটা কিভাবে করব, আগে একটু ছবি এঁকে নাও। দৈর্ঘ্য আমি ধরে নিচ্ছি এ আর প্রস্থ ধরে নিচ্ছি বি। তাহলে পরিসীমা বলেছে একশো কুড়ি মিটার, তাহলে আমি কি বলতে পারি? Two of A plus B এটা ইকুয়ালস টু একশো কুড়ি, that is A plus B equals to ষাট। এবারে কি বলেছে না, দৈর্ঘ্য যদি দশ মিটার কম করা হয় তাহলে আর প্রস্থ যদি দশ মিটার বাড়িয়ে দেওয়া হয়, দৈর্ঘ্য এটা দশ কমিয়ে দিলাম আর প্রস্থ বিটাকে দশ বাড়িয়ে দিলাম, তখন এটা একটা বর্গক্ষেত্র হয়ে যাচ্ছে। বর্গক্ষেত্র মানে এই দুটো ইকুয়াল হয়ে যাবে, দুটো বাহু সমান হয়ে যাবে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ সমান হয়ে গেল। তাহলে A minus ten equals to B plus ten, that is A minus B equals to ten plus ten twenty. A plus B যদি ষাট হয়, এ মাইনাস বি যদি কুড়ি হয়, তাহলে দুটোকে যোগ করে দিলে প্লাস বি মাইনাস বি কেটে যাবে, টু এ ইকুয়ালস টু ষাট কুড়ি আশি, that is A equals to হয়ে যাচ্ছে চল্লিশ, তাহলে বি ইকুয়ালস টু কত হয়ে যাবে? ষাট মাইনাস চল্লিশ কুড়ি। এবারে কি চেয়েছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পেয়ে গেলাম চল্লিশ, প্রস্থ পেয়ে গেলাম কুড়ি, তাহলে ক্ষেত্রফল কত হয়ে যাবে? চার দুয়ে আটশো বর্গমিটার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, নশো বর্গ সেন্টিমিটার বর্গাকার স্থান বেষ্টন করে এমনভাবে তার দিয়ে একটি আয়তক্ষেত্র গঠন করা হলো যার দৈর্ঘ্য প্রস্থের পাঁচ গুণ। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? দেখো নশো বর্গ সেন্টিমিটার বর্গাকার স্থান বেষ্টন করে, মানে তার পরিসীমা হচ্ছে নশো। এমনভাবে তার দিয়ে একটি আয়তক্ষেত্র গঠন করা হলো। আচ্ছা, পরিসীমা যদি নশো হয় তাহলে সেই তার দিয়ে একটা আয়তক্ষেত্র গঠন করা হলো। এই নশো বর্গ সেমি বর্গাকার স্থান, আচ্ছা নশো বর্গ সেমি বর্গাকার স্থান বেষ্টন করেছে, তার মানে এটার ক্ষেত্রফল দেওয়া আছে নশো, তার মানে বাহু কত হয়ে যাবে? Root over nine hundred, that is তিরিশ মিটার, এখানে সেন্টিমিটার তিরিশ সেন্টিমিটার। তাহলে তিরিশ সেন্টিমিটার হয়ে গেল, মানে তার পরিসীমা কত হবে? পরিসীমা হয়ে যাবে চার গুণিত তিরিশ, that is একশো কুড়ি সেন্টিমিটার। তার মানে এই তারটার টোটাল একশো কুড়ি সেন্টিমিটার লম্বা। এবারে কি বলেছে, যার দৈর্ঘ্য প্রস্থের পাঁচ গুণ সেরকম একটা আয়তক্ষেত্র গঠন করা হলো, মানে দৈর্ঘ্য ফাইভ এক্স আর প্রস্থ এক্স, তাহলে এর ক্ষেত্রে পরিসীমা কত হয়ে যাবে না two into five x plus x, that is six x, এইটা ইকুয়ালস টু কত হবে? আগেরটার যা পরিসীমা, কারণ তারটা একই তার রয়েছে, তাহলে two into six x equals to একশো কুড়ি হলো, মানে ছ দুয়ে বারো এক্স ইকুয়ালস টু, তাহলে এক্স ইকুয়ালস টু একশো কুড়ি বাই বারো, that is দশ। এটা কি পেলাম? দৈর্ঘ্য প্রস্থ পেলাম, তাহলে দৈর্ঘ্য কত হয়ে যাবে? ফাইভ এক্স মানে পঞ্চাশ। এবারে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চেয়েছে, দৈর্ঘ্য পঞ্চাশ প্রস্থ দশ, ক্ষেত্রফল কত? পঞ্চাশ গুণিত দশ, পাঁচশো। অপশান বি হয়ে যাবে অ্যান্সার।